হঠাৎ এক সকালে আপনি ঘুম থেকে উঠে দেখলেন সূর্য পশ্চিম দিক থেকে উঠছে, আকাশ লালচে হয়ে আছে, মানুষ আতঙ্কে চিৎকার করছে, আর তখন বুঝতে পারলেন কিয়ামতের বড় আলামত শুরু হয়ে গিয়েছে। প্রিয় দর্শক, কিয়ামতের আলামত সিরিজের দ্বিতীয় পর্বে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব সূর্যের পশ্চিম দিক থেকে ওঠা নিয়ে, যা ঘটবে কিয়ামতের পূর্বে এবং যার পর আর কারো তওবা কবুল করা হবে না। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, যেদিন তোমার রবের কিছু নিদর্শন আসবে সেদিন কোনো প্রাণীর ঈমান তার উপকারে আসবে না, যদি সে ঈমান আগে না আনে কিংবা সে ঈমানের মধ্যে কোনো কল্যাণ অর্জন না করে। মুফাসসিরগণ বলেছেন, এই নিদর্শনগুলোর একটি হলো সূর্যের পশ্চিম দিক থেকে উদয় হওয়া। অর্থাৎ এই ঘটনার পর কেউ নতুন করে ঈমান আনতে চাইলে তার থেকে তা গ্রহণ করা হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত সংঘটিত হবে না যতক্ষণ না সূর্য পশ্চিম দিক থেকে উদিত হবে। যখন সূর্য পশ্চিম দিক থেকে উঠবে তখন সব মানুষ তা দেখে ঈমান আনবে, কিন্তু তখন ঈমান কোনো উপকারে আসবে না। অর্থাৎ তখন সবাই আল্লাহর দিকে ফিরে আসতে চাইবে, কিন্তু তখন তওবার দরজা চিরতরে বন্ধ করে দেওয়া হবে। বলা হয়ে থাকে, সূর্যের পশ্চিম দিক থেকে ওঠা হবে মহাবিশ্বের নিয়ম ভেঙে ফেলার মতো এক বিশাল ঘটনা। যেমন পৃথিবীর ঘূর্ণন প্রক্রিয়া পরিবর্তন হয়ে যাবে, আকাশ অন্ধকার হয়ে যাবে, মানুষের বুক কেঁপে উঠবে ভয়ে, কারো কোনো আশ্রয় থাকবে না, শুধু আল্লাহর কাছে হিসাব দিতে হবে। মূলত এটি হবে এমন এক মুহূর্ত যেখান থেকে আর ফিরে আসার সুযোগ নেই। অপর হাদিসে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তওবার দরজা পশ্চিম দিক থেকে খুলে রেখেছেন। সূর্য যখন পশ্চিম দিক থেকে উঠবে তখন তা বন্ধ করে দেওয়া হবে। অর্থাৎ যতদিন এই আলামত প্রকাশ না পায় ততদিন তওবার সুযোগ আছে, কিন্তু একবার সূর্য পশ্চিম দিক থেকে উঠলে আর কোনো সুযোগ থাকবে না। বন্ধুগণ, সূর্যের পশ্চিম দিক থেকে ওঠা শুধু একটি আলামত নয়, বরং এটি হবে মানুষের জন্য শেষ সতর্কবার্তা। তখন কারো ঈমান আর কাজে আসবে না। তাই আজই আল্লাহর পথে ফিরে আসুন, কোরআন সুন্নাহ অনুযায়ী জীবন সাজান। প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করলাম সূর্যের পশ্চিম দিক থেকে ওঠা, যা কিয়ামতের সবচেয়ে ভয়াবহ আলামতের একটি। কিন্তু এর পরেই ঘটবে এমন এক ঘটনা যা গোটা বিশ্বকে কাঁপিয়ে দিবে, আর সেটি হলো দাজ্জালের আগমন। দাজ্জাল আসবে মানুষের ঈমান পরীক্ষা করার জন্য। তার ভ্রান্তি ও ফিতনা দিয়ে মানুষকে বিভ্রান্ত করবে। কেউ তার অনুসারী হবে, আবার কেউ প্রতিরোধ করবে। সে মানুষকে জান্নাত ও জাহান্নামের প্রতিশ্রুতি দেখিয়ে ধোঁকা দিবে, এমনকি মৃতকে জীবিত করার মতো ভয়ঙ্কর ফিতনাও ছড়াবে। বন্ধুগণ, দাজ্জালের এই ভয়ঙ্কর ফিতনা সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের কিয়ামতের আলামত সিরিজের তৃতীয় পর্ব অবশ্যই দেখবেন। সেখানে আমরা তুলে ধরব দাজ্জাল কে, কিভাবে সে মানুষকে প্রতারিত করবে, আর তার ফিতনা থেকে বাঁচার উপায় কি। তাহলে দেখা হবে ইনশাল্লাহ আমাদের পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।